একটা সময় ছিল, রাত নামলেই গ্রামের পুরনো আম গাছ, তালগাছ বা ভাঙা মাটির বাড়ির চালে নিঃশব্দে বসে থাকত এক অদ্ভুত পাখি। তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করত, ডানা নাড়লে কোনো শব্দ হতো না, আর গ্রামের লোকেরা তাকে ডাকত লক্ষ্মী পেঁচা। আজ এই নামটা শুনলে অনেকেই অবাক হয়, কারণ এখন আর গ্রামে সেই লক্ষ্মী পেঁচাকে দেখা যায় না। কিন্তু একসময় এই পাখিটাই ছিল গ্রামের রাতের নীরব পাহারাদার। আগে গ্রামগুলো কেমন ছিল? চারদিকে ধানক্ষেত, খোলা মাঠ, পুকুর, খাল, আর ছিল মাটির বাড়ি, খড়ের চাল, পুরনো গুদামঘর। এই জায়গাগুলোই ছিল লক্ষ্মী পেঁচার আসল বাড়ি। লক্ষ্মী পেঁচা কখনো গাছের পাতা দিয়ে বাসা বানাত না। সে থাকত ভাঙা দেওয়ালের ফাঁক, পুরনো বাড়ির ছাদ, শস্য রাখার গোলাঘর বা বড় গাছের ফাঁপা কোটরের ভিতরে। দিনে তাকে দেখা যেত না। দিনে সে চুপচাপ লুকিয়ে থাকত। রাত নামলেই সে বের হতো খাবারের খোঁজে। লক্ষ্মী পেঁচার খাবার কি ছিল? সে খেত ইঁদুর, ছুঁচো, ছোট সাপ, পোকামাকড়। ধান খেতে যে ইঁদুর ফসল নষ্ট করত, লক্ষ্মী পেঁচাই ছিল তাদের সবচেয়ে বড় শত্রু। এই কারণেই গ্রামের বয়স্করা বলতো, লক্ষ্মী পেঁচা থাকলে ঘরে ধান থাকবে। সে ছিল কৃষকের নিঃশব্দ বন্ধু। কিন্তু ধীরে ধীরে গ্রাম বদলাতে শুরু করল। মাটির বাড়ির জায়গায় এলো পাকা বাড়ি, খড়ের চাল বদলে গেল টিন আর কংক্রিটে। পুরনো গাছ কেটে ফেলা হলো, গোলাঘর আর ভাঙা বাড়িগুলো আর রইল না। লক্ষ্মী পেঁচার আশ্রয় কমতে লাগল। এরপর এলো আরও বড় বিপদ, বিষ। ইঁদুর মারার জন্য ধান খেতে ব্যবহার হতে লাগল তীব্র বিষ। ইঁদুর সেই বিষ খেয়ে মরত, আর সেই ইঁদুর খেয়েই মরত লক্ষ্মী পেঁচা। একটা পেঁচা মরত মানে একটা পরিবার শেষ হয়ে যেত, কারণ লক্ষ্মী পেঁচা খুব কম ডিম পাড়ে আর বাচ্চা বড় হতে সময় লাগে। তারপর এলো অন্ধবিশ্বাস। রাতের নিস্তব্ধতায় পেঁচার ডাক শুনে অনেকেই ভয় পেতে শুরু করল। কেউ বলল অশুভ, কেউ বলল মৃত্যুর সংকেত। কিন্তু বাস্তবে পেঁচা কখনো অশুভ ছিল না, সে ছিল প্রকৃতির ভারসাম্যের অংশ। ভয়ের বশে অনেক জায়গায় পেঁচাকে তাড়ানো হলো, মারা হলো, বাসা ভেঙে দেওয়া হলো। একদিন গ্রামের রাত নীরব হয়ে গেল, আর সেই নীরবতার ভিতরেই লক্ষ্মী পেঁচা হারিয়ে যেতে লাগল। আজ গ্রামে ইঁদুর বেড়েছে, ফসলের ক্ষতি বেড়েছে, কিন্তু সেই নিঃশব্দ শিকারী আর ফিরে আসে না। লক্ষ্মী পেঁচা বিলুপ্ত হয়ে যাওয়ার মানে শুধু একটা পাখি হারানো নয়, প্রকৃতির একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বন্ধ হয়ে যাওয়া। তবুও আশার আলো আছে, যেখানে পুরনো গাছ রাখা হচ্ছে, যেখানে বিষের ব্যবহার কমানো হচ্ছে, যেখানে মানুষ বুঝতে শিখছে, সেখানেই আবার লক্ষ্মী পেঁচা ফিরে আসতে পারে।
এই গল্পটা কোনো কল্পকাহিনী নয়, এটা আমাদের গ্রামের, আমাদের প্রকৃতির আর আমাদেরই ভুলের গল্প। আপনি যদি চান এই গল্পগুলো হারিয়ে না যাক, প্রকৃতির এই নীরব কথাগুলো আরও মানুষ জানুক, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও বাস্তব গল্পের জন্য Know More Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রকৃতিকে বোঝা মানেই নিজেদের ভবিষ্যৎকে বাঁচানো।